তো আমরা সবাই আসলে খাওয়ার সময় এই যে কমলার যে আঁশটা এটা ফেলে দিই, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই আঁশটা কিন্তু অনেক উপকারী এবং এটা মানে এটাকে আসলে মেমব্রেন বলে। যারা ইসবগুলের ভুসি খান, এখন তো অনেক সময় পাওয়া যায় না, অনেক দামি হয়ে গেছে। তো আমাদের আঁশ জাতীয় খাবারের মধ্যে এটাও একটা মানে খুবই ভালো একটা খাবার। তো এইগুলো আমরা খুবই উপকারী, অথচ ফেলে দিচ্ছি। এখানে কোনো ভেজাল নেই এবং এটা কিন্তু দেখেন যে একেবারে খুবই সতেজ। তো এটা আমরা মানে ফেলে দিই, কারণ হচ্ছে যে এটা একটা মনে হয় যে আঁশ জাতীয় অপ্রয়োজনীয় জিনিস। তো কমলার আসলে পুরো চোচাটাও কিন্তু ইউজ করা যায়, এটা গুঁড়ো করে ইউজ করা যায় এবং অনেকে নাকি মানে এই কমলার চোচাও অনেকে খায়। তো এটা তো আমাদের সম্ভব না, যেহেতু আমাদের খাদ্যাভ্যাসে এই চোচা খাওয়ার বিষয়টি নেই। তবে মেয়েরা কিন্তু এই কমলার চোচা দিয়ে যে ইয়েটা করে, রূপচর্চা করে, তো এটা কিন্তু আমরা মনে করতাম যে এটা কোনো মানে একটা কুসংস্কার বা একটা মানে বাজে অভ্যাস, কিন্তু আসলে এটার একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। তো এই বিষয়ে আপনারা যে উইকিপিডিয়া বা মানে নেটে সার্চ দিলে অনেক তথ্য পাবেন কমলার উপকারিতা সম্পর্কে। তো আমি আজকে যে কথাটি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে জাস্ট এই যে কমলার চোচা বা মেমব্রেনটা, মানে চোচার সাথে যে কমলার কোয়ার সাথে যে এই মেমব্রেনগুলো ফেলে দিই আমরা, তো এটা আসলে খাওয়া যায় এবং এটা উপকারী এবং এটা আসলে খাওয়াই উচিত। তো আমার ছেলে মেয়ে তো খায় না। এই যে আমার ছেলে এখন দেখেন যে কমলা কি করছে, চিবোচ্ছে, চিবোনোর পরে কি করবে, এই চিবোনোর পরে রসটা খেয়ে ফেলে দেবে। কিন্তু আসলে এই আঁশটা ওর দরকার। এর যে কমলা কমলা চেহারা, যখনই কোষ্ঠকাঠিন্য হবে তখন কমলা কমলা চেহারা থাকবে না। হ্যাঁ, তো এই কমলা চেহারা ধরে রাখতে হলে কি করতে হবে, এই মেমব্রেন সহ খেতে হবে। আসলে এইটুকুই কথা বলার ছিল। আর এই শীতকালে কমলার উপকারিতার যে বিষয়টি, যে আপনার এটা তো ভিটামিন সি সমৃদ্ধ খাবার, সেটা ঠিক আছে, পটাশিয়ামও রয়েছে। তো এই শীতকালে যে শুষ্কতার মধ্যে এই কমলার যথেষ্ট উপকারিতা রয়েছে এবং এটা আসলে উপকারী একটা জিনিস। যদিও দেশের বাইরে থেকে আসে, এখন দেশের ভিতরেও কমলা চাষ হচ্ছে। মূল বিষয় হচ্ছে যে শীতকালে কমলাটা মোটামুটি পাওয়া যায় এবং দাম কিছুটা হলেও কমে। তো এই ভিডিওটির আজকের যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমার ছেলে মেয়ে শুধু চিবায় আর এই চুচাগুলো, এই মেমব্রেনগুলো ফেলে দেয়। তো আমি ওদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি যে এটা তোমরা এখন থেকে খেতে হবে এবং বড় হলে হয়তো বুঝতে পারবে, তখন হয়তো খাবে, এটুকুই। তাহলে আজকে থেকে কি আমরা কি এই মেমব্রেন সহ কমলা খাবো না খাবো না? খাবো। তাহলে আজকে আমার এইভাবে খেয়ে দেখাও একটু, হ্যাঁ করো। হ্যাঁ দেখছেন, ছেলে খুব জোর করে খাওয়ালাম, কিন্তু আসলে পরবর্তীতে হয়তো খাবে না, কিন্তু এটা অভ্যাসে আনতে হবে। তো আমরা এই মেমব্রেন সহই খাওয়ার অভ্যাস করতেছি। এটা একটা মাইন্ড সেটআপের ব্যাপার। এটা আপনি যখনই মনে করবেন যে না এটা উপকারী জিনিস, এটা মানে ফেলানো যাবে না, খাইতে হবে, মানে আপনি 2 দিন 5 দিন পরে এটা মনে হবে যেন নর্মাল বিষয়। এটা আঁশ জাতীয় না, এটা খাইলে আমাদের কি হবে, এটা যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাদের কোষ্ঠকাঠিন্য কেটে যাবে। এইদিকে আস।